কিন্তু কুমির ধরা আমাদের এখতিয়ারে নাই, আমাদের নীতিমালায় এই আইন রুল অনুযায়ী দণ্ডনীয় অপরাধ কুমির ধরা।
ইখতিয়ার নাই। আইনের রুল অনুযায়ী ওটা হলো বন্ধ অপরাধ।
এখন আপনি নদীতে মাছ ধরতে পারবেন, এটার অনুমতি আছে, কিন্তু আপনার মাছ ধরার আগে কুমিরের বাসস্থান হচ্ছে কি নদী, কুমির নদীতেই থাকবে, এটাকে সরানো যাবে না। বিষয়টা বুঝতে পারছেন? আমাদের যেটা করতে হবে, আমাদের যারা শিশু সন্তান আছে, এলাকাবাসী আছে, তাদেরকে নদীতে খুব সাবধানে নড়তে হবে।
ভাই প্যানা উঁচু করে ধরেন, প্যানটা উঁচু করে ধরেন।
সাধারণত আমাদের সুন্দরবনে হাজার হাজার জেলেরা ছোট ছোট ডিঙ্গি নৌকা নিয়ে মাছ ধরে, কিন্তু কখনো বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন কুমিরে কিন্তু আক্রমণ করে না।
আপনি ভিতরে আসেন, ভিতরে আসেন।
কুমিরের কাজ হচ্ছে মাছ খাওয়া, মানুষ খাওয়া না। মানুষকে কিছু কুমির আছে আলাদা, তাদেরকে আফ্রিকা বলেন, বিভিন্ন দেশ বলেন, তারা তাদেরকে আইডেন্টিফাই করে সেই জায়গা থেকে সরায় নেয়। এরও কিছু কারণ আছে কেন তারা এই কুমিরগুলা কেন মানুষ খায়। কুমির মূলত মানুষ খায় না, বিষয়টা বুঝছেন? আমাদের সুন্দরবনে দেখবেন যে মানুষ জেলেদের আক্রমণের সংখ্যা খুবই কম, কুমির আক্রমণ করে কম, বাঘে করে, তাও সব বাঘে করে না, কিছু কিছু বাঘে করে। আমাদের এই গত দুই বছর ধরে আমাদের এই নদীতে কুমির আসতেছে। শুধু এই নদীতে না, ডুমুরিয়ার ডুমুরিয়ার শোভনা ইউনিয়নের একটা নদী আছে, ভদ্রা নদী, সেই নদীতেও কুমির আসছে।
এআই নদী।
নদীতে কুমির আসার ফলে সেখানকার যে এমপি নারায়ণ চন্দ্র চন্দ্র, তিনি সেই জায়গায় অবস্থান করছিল। শোভনা ইউনিয়ন পরিষদ, কথা বলে না, শোভনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, তারা সেখানে অবস্থান করেছে। বন বিভাগকে খবর দিয়েছে, বন বিভাগ আমরা স্বেচ্ছাসেবী আমাদেরকে তাদের গাড়িতে করে সাথে করে নিয়ে গেছে সেখানে বিষয়টা গবেষণা করার জন্য। ওইখানে যাওয়ার পর দেখলাম, অর্থাৎ ডুমুরিয়ার যে এমপি নারায়ণ চন্দ্র চন্দ্র, উনি ছিল আগে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রী, মন্ত্রণালয়ের মন্ত্রী ছিল।
এটা গেছে।
ওনার দাবি এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দাবি হচ্ছে গিয়ে আমাদের কুমির আমরা দেব না, আমাদের কুমির আমাদের নদীতেই থাকবে। আমাদের কাছে সে ছবি আছে, তারা করতেছে কি বিভিন্ন জায়গা থেকে গরু, ছাগল, মরা হাঁস মুরগি আইনে এনে ওই এলাকায় দিচ্ছে কুমিরকে খাইতে। তারা চাচ্ছে যে কুমিরটা আমাদের নদীতেই থাক। এমপি সাহেবের বক্তব্য হচ্ছে কি, আমাদের নদীতে যদি কুমির থাকে তাহলে আমাদের নদীতে মা মৎস্য সম্পদ বৃদ্ধি পাবে, আমাদের মাছ বৃদ্ধি পাবে, কারণ অবৈধ যে কারেন্ট জাল ঠাল আছে এগুলো বন্ধ হয়ে যাবে, মানুষ সাবধানে চলাচল করবে।
এগুলো ফাটা বন্ধ হবে।
অবৈধ পদ্ধতিতে বেশ কিছু মাছ ধরার পদ্ধতি আছে, এগুলো কমে গেলে এই নদীতে মাছের সংখ্যা বৃদ্ধি পাবে। তবে আমি যেটা আমরা যেটা বিভিন্ন নদী সংক্রান্ত ইসের কারণে আমরা জানি যে এই সমস্ত নদীতে কুমির স্থায়ী হবে না। এরা হচ্ছে কি যাযাবর প্রাণী, এরা হচ্ছে কি বিভিন্ন জায়গা থেকে ভ্রমণ করে অনেক দূর দূরান্ত পর্যন্ত। সম্প্রতি বাংলাদেশ সরকার কুমিরের ঘাড়ে আপনার স্যাটেলাইট ট্র্যাকিং সিস্টেম বসায় দিছে।
এই ট্র্যাকিং অনুযায়ী দেখা গেছে গবেষণা করে এই কম্পিউটারের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে দেখা যাচ্ছে ওই কুমিরটা চলে গেছে আপনার বরিশাল পর্যন্ত।
সারো
অর্থাৎ এটা গবেষণার জন্য যে এই কুমিরগুলো কত দূর দূরান্ত পর্যন্ত যাচ্ছে।
থাক, এরম ভিডিও
সুন্দরবনে সম্প্রতি একবার কুমির রপ্তানি করা হয়েছিল বিদেশে। বিদেশে রপ্তানি করার ফলে সুন্দরবনের ইকোসিস্টেম নষ্ট হয়ে গেছিল। এখন সরকার আবার কুমির প্রজনন করে সুন্দরবনে কুমিরের সংখ্যা বৃদ্ধি পায়। বৃদ্ধির ফলে কিন্তু সুন্দরবনে এখন মাছের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এখন সুন্দরবনে পর্যাপ্ত খাদ্য কিন্তু এখন আছে, প্রচুর মাছ সুন্দরবনে মাছের সংখ্যা বৃদ্ধি পাইছে। এখন প্রচুর মাছ আছে। তারপরে কুমিররা যেহেতু ওরা যাযাবর বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পছন্দ করে, ওরা কিন্তু ছড়া যাচ্ছে। সম্প্রতি নড়াইল থেকে একটা কুমির এলাকাবাসী মিলে উদ্ধার করছে। কোনো প্রয়োজন নেই, কুমিররা নদীতে থাকবে, সেই কুমিরটা উদ্ধার করবে বন বিভাগ যখন দেখবে যে এই কুমিরটা মানুষের জন্য বিপজ্জনক হয়ে গেছে, কয়েকজন মানুষকে আক্রমণ করেছে। আপনার সতর্ক থাকতে, আপনি বলতে পারেন যে কুমির যদি বাইসেন্স আক্রমণ করে বসে, তাহলে তাহলে এখন বাইসেন্স যদি আক্রমণ করে বসে তাহলে কুমির মেরে ফেলতে হবে।
করতেই পারে, ও করতেই পারে ওরা। হ্যাঁ,
আরে মনের বয়স তো বড় ভাই, এই কথাটা মনের বয়স হয়ে গেছে না?
বড় ভাই, আর একটা বিষয়, আপনি যে শুধুমাত্র কুমিরকে নিয়ে সন্দেহ করবেন মেরে ফেলতে পারে, মানুষও তো মানুষকে হত্যা করতেছে। গতকালকের একটা খবর দেখছেন, আট বছরের শিশুকে ধর্ষণ করে মেরে ফেলাইছে,
ছয় বছর, ছয় বছর।
ছয় বছরের। এমনকি বহুত মানুষ মানুষকে হত্যা করতেছে, সামান্য গ্যাঞ্জাম নিয়ে মানুষ মেরে ফেলা দিচ্ছে। এই জন্য কি মানুষকে মেরে ফেলতে হবে? তাহলে মানুষ হচ্ছে সৃষ্টির সব থেকে বড় জীব। সেই মানুষকে যখন একটা হত্যার পর আইনের আওতায় আইনে বিচারের ব্যবস্থা করে, আর এই নিরীহ প্রাণীগুলো যতক্ষণ পর্যন্ত মারাত্মক কোনো দুর্ঘটনা না ঘটাবে ততক্ষণ পর্যন্ত এদেরকে বিরক্ত করা যাবে না, ডিস্টার্ব করা যাবে না।
এই।
এরা এদের মতো আইসে, হয়তোবা এরা অক্সিজেন নেয় কিন্তু মাটির উপরে আইসে, আর এরা কিন্তু আইসে একটু এই প্রচন্ড গরমে কিন্তু একটু বিশ্রাম নেয়। সুতরাং আপনাদের যেটা করতে হবে, আপনারা মুরব্বীরা এসে যদি এই জায়গা খুব বেশি ডিস্টার্ব করেন তাহলে ছেলে পেলেরা আরো বেশি উৎসাহী হয়ে আসবে এখানে। আপাতত এইখান থেকে বিশেষ বিশেষ করে মুরব্বীদের সতর্ক রাখতে হবে সন্তানদেরকে। সন্তানদেরকে এই অঞ্চলটা, যে অঞ্চলে কুমির আছে সেই অঞ্চলে যাতে আপনাদের এই যে শিশু সন্তানরা, ধরলাম যে ওরা পানিতে নামবে না কিন্তু এরা কিনারে চলে যাচ্ছে, বাইসেন্স যদি একটা স্লিপ করে পড়ে যায় তাহলে বন্য প্রাণী ওরা একটা কামড় দিতে পারে,
সাধারণ কামড় দেবে না, নিয়ে চলে যাবে না।
আর ওর এক কামড়ে এত পরিমাণ শক্তি যে ও কামড় দিয়েই কিন্তু সাথে সাথে একটা মোচড় দেয়, দিয়ে ছিঁড়ে ফেলা দেয় নগদে।
তাহলে ও তো রিস্ক নিয়ে যাবে না।
রিস্ক নেওয়া যাবে না। নদীর পাড়ে আপনাদের সন্তানদেরকে আসতে দেবেন না। ওই যে দেখার কোনো দরকার আছে, কুমির বহুত দেখতে পাবেন।
দেখা গেছে কুমির?
ওই যে দেখেন।
এই আস্তে আস্তে আস্তে।
কোথায়?
<laughs>